ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৌদি আরবের কাছে পর্যাপ্ত খালি জমি রয়েছে বলে অভিমত ব্যক্ত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin নেতানিয়াহু।
You rebuild Gaza. If you want to rebuild Gaza, you can't have.
বৃহস্পতিবার টেলিভিশন চ্যানেল 14কে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন।
This is the first good idea that I've heard. It's a remarkable idea, and I think it should be really pursued,
Jerusalem post এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নেতানিয়াহু বলেন, সৌদিরা চাইলে সেখানে একটি ফিলিস্তিনি রাষ্ট্র তৈরি করতে পারে, কারণ সেখানে প্রচুর খালি জমি পড়ে আছে।
examined, pursued, and done, because I think it will create a different future for everyone.
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পূর্ব শর্ত হিসেবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা জানিয়েছে সৌদি আরব।
But Trump's entry into the White House,
এই শর্ত নিয়ে কোনো দর কষাকষি সম্ভব নয়, এটাও নিশ্চিত করেছে রিয়াদ। এ বিষয়ে প্রশ্ন করা হলে নেতানিয়াহু জানান, তিনি এমন কোনো চুক্তি করবেন না যা Israel রাষ্ট্রের জন্য বিপজ্জনক হবে।
examined, pursued, and done, because I think it will create Iran's aggression rolled back, Iran never having a nuclear weapon, and that affects the
নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরিকল্পনায় সায় দেওয়ার তো প্রশ্নই ওঠে না, বিশেষত ৭ অক্টোবর পরবর্তী পরিস্থিতিতে। আপনারা কি জানেন সেটা কি? একটা ফিলিস্তিনি রাষ্ট্র ছিল, সেটার নাম গাজা। গাজার নেতৃত্বে ছিল হামাস, তারাই এই ফিলিস্তিনি রাষ্ট্র পরিচালনা করত। আর দেখুন আমরা সেখান থেকে কি পেয়েছি, হলোকাস্টের পর সবচেয়ে বড় গণহত্যা। ইসরায়েলি প্রধানমন্ত্রী এখন ওয়াশিংটন সফরে রয়েছেন, সেখানেই তিনি এই সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারের আগে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন। ওই সংবাদ সম্মেলনে president Donald Trump উপত্যকা নিয়ন্ত্রণের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পনার কথা জানান।
Position, and I see it bringing great stability to the Riviera of the Middle East. This could be something that could be so bad. This could be so
এছাড়া সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা নিয়েও ট্রাম্প ও নেতানিয়াহু আলোচনা করেছেন বলে জানিয়েছে Jerusalem post.
position, and I see it bringing great stability to that part.
নেতানিয়াহু বলেন, আমি মনে করি Israel ও সৌদি আরবের মধ্যে শান্তি আলোচনা সম্ভব এবং এটি ঘটবে বলে আমি মনে করি।
a different Middle East, a prosperous and peaceful Middle East. I think it changes the global equation. It definitely changes the equation in the Middle East.
তবে সংবাদ সম্মেলনের কিছুক্ষণ পরেই সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা করবে না।